সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর এই অরণখোলা পশুরহাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামে অবস্থিত এই অরণখোলা পশুরহাট। তো দর্শক, আমার সামনে কিন্তু ইতিমধ্যেই আপনারা সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন হয়ে থাকে। এখানে আমার সামনে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে খামার উপযোগী ষাঁড় বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের মধ্যে এবং ক্রস ব্রিডের গরু, বিভিন্ন জাতের গরু রয়েছে। দর্শক, এই সমস্ত গরুর বর্তমান বাজার দর কেমন যাচ্ছে এবং কেমন জাত কেমন মান বিস্তারিত আমরা জানবো। জানানোর আগে আমরা প্রত্যেক সপ্তাহে নিয়মিতভাবে আমাদের শরীফুল ভাইয়ের কাছে চলে আসি কিন্তু গরু সম্পর্কে জানার জন্য। তো বরাবরের মতো আজকেও চলে এসেছি। ভাইয়ের মুখ থেকেই শুনবো কেমন বাচ্চাগুলো কালেকশন করেছেন এবং জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত। তো দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন।
হ্যাঁ, কোন যায় মীরা ভাই, সামনে যান আপনি, আপনি সামনে যান।
দর্শক, দেখতে পাচ্ছেন ভিডিওর শুরুতেই কিন্তু হাটের মধ্যে থেকে কিন্তু ভাইয়ারা একটা গরু কিন্তু ক্রয় করে নিল। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই গরুটা তো সবেমাত্র ক্রয় করলেন, মানে বিক্রি করতে এসেও ক্রয় করলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের হাটের দিকে তো কালেকশন করতে হয়, এটা তো আমি প্রতি প্রতিবেদনেই বলি, আমার গ্রাম হাট দু জায়গা থেকে কালেকশন করতে হয়।
জি জি জি। দর্শক দেখতে পারলেন, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় বাচ্চা আর কি দেখতে পাচ্ছেন দর্শক।
আমি তুলবি,
তো ভাইয়া দেখলামই তো একটা সুন্দর একটা ষাঁড় গরু মানে শুরুতেই কালেকশন করলেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, মোট 9টা হইলো, ওইটা দিয়ে 8টা ছিল, ওইটা দিয়ে 9টা হইলো আর।
মোট কয়টা গরু রয়েছে ভাইয়া? আচ্ছা, 8টা ছিল আর ওইটা দিয়ে 9টা হলো আর কি।
হ্যাঁ 9টা।
তো ভাইয়া তাহলে আমরা দেরি না করে, যেহেতু অনেকগুলো গরু, মানে আজকে অনেক চাপা চাপে এবং সাইজগুলো একটু বড় বড়,
হ্যাঁ, আজকের গরুগুলো সব বড় গরু হয়েছে আর কি।
আচ্ছা তাহলে আমরা দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো এক এক করে তুলে ধরি।
আচ্ছা দেখাও,
আর সিরিয়ালের 1 নম্বরে ভাইয়া যে আমরা ষাঁড় গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাত মান সম্পর্কে একটু বলবেন।
এটা ক্রস বিটের গরু।
ক্রস ব্রিডের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, লাল কালো কালার আসছে।
আচ্ছা আচ্ছা, মানে লাল এবং কালোর মধ্যে মিশ্রিত রয়েছে।
হ্যাঁ মিশ্রিত। হ্যাঁ,
আচ্ছা, ক্রস ব্রিডের একটা গরু, বয়সটা এটার আনুমানিক কেমন হবে?
এটার বয়স তোমার ওই 14-15 মাস।
14 থেকে 15 মাস এর মধ্যেই হবে। দর্শক পাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর রয়েছে। তো এইটার দামটা কেমন পড়বে?
এই গরুটার দাম পড়বে 80,000।
আচ্ছা, গরুটার দাম পড়বে মাত্র 80,000 টাকা। এখানে তো সামান্য কিছু কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, সুযোগ থাকে সম্মান।
রাখি প্রতিটা হাটে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পারলেন এটা কিন্তু সিরিয়ালের এক, মাশাআল্লাহ, চামড়াগুলো পিছনেও লুজ।
মানে একটা নাদুস নুদুস বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, তো ভাইয়া সিরিয়ালের 2 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, এটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা একটা অস্ট্রেলিয়ান ক্রস বিটের বাচ্চা।
এটা একটা অস্ট্রেলিয়ান ক্রস ব্রিডের বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ক্রস ব্রিডের একটা বাচ্চা। এইটার বয়সটা কি একই রকম হবে?
হ্যাঁ, সেম বয়সে হবে আর।
সেম বয়স হবে 14 থেকে 15 মাস।
হ্যাঁ, 14 থেকে।
দর্শকদের পাগুলো একটু দেখাই দিই। হ্যাঁ দর্শক, পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং কালারটা সুন্দর আসছে। আর এই যে এইগুলো একটু দুধের পশম হবে।
হ্যাঁ, এগুলা দুধের পাশে সবে যে উঠে যাচ্ছে, সবে টান দিলে সব, মানে এগুলা গরুকে গোসল করাইতে করাইতে এগুলো উঠে কালো মিচমিচে কালার হয়ে যাবে আর।
আচ্ছা, আর সম্ভবত এটা গরমের সময় তো এমনি উঠা শুরু করে।
হ্যাঁ, এমনি ওঠা শুরু করে দেয়।
আচ্ছা, তো এটা সিরিয়ালের 2 নাম্বার বাচ্চা ভাইয়া, এইটার দামটা কেমন পড়বে?
এটার দাম 80,000।
এটার দামটাও 80,000।
এটা 80,000।
এখানে আমার দর্শক সামান্য কিছু কথা বলে নিতে পারবে আর কি।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, আর ভাইয়া সিরিয়ালের 3 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, এটাতে তো একটু চুট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা একটু মনে করো অস্ট্রেলিয়ার সাথে একটা শাহিওয়ালের ক্রস আছে, লাভিও আছে হালকা, ঠিক আছে, একটু শাহিওয়াল।
এইটার জাতমান সম্পর্কে? অস্ট্রেলিয়ার সাথে। আচ্ছা, নাভি আছে এবং পিছনের এই সাইজটা আসছে
এই দেখো পিছনের সাইজটা দেখা, এই যে কতটা লুজ সব জায়গাতে, আসলে ভিতরে ঢুকে দেখানো সম্ভব না।
মাশাআল্লাহ দর্শক। হ্যাঁ, আর গরুগুলো আজকে আর একটু বড় সাইজের জন্য।
হ্যাঁ, আজকে সব মাল বড় সাইজের গরু।
আর চুটটা দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাথার কোয়ালিটিটা সুন্দর রয়েছে। তো ভাই এটা সিরিয়ালের 3 নাম্বার ষাঁড় বাচ্চা। এটার বয়সটা 14 থেকে 15 মাস।
হ্যাঁ, সেম মাস হবে, 14-15 মাসই হবে।
আচ্ছা, এইটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে 82,000।
আচ্ছা, এখানে আমার দর্শক ভাই কিছু কথা বলে দরদাম করে নিতে পারবে আর কি।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, তো ভাইয়া তারপরে যেটা দেখতে পাচ্ছি, মানে দেখার মতো একটা কালার, সাদা এবং কালো, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের যে কালার।
হ্যাঁ, অরিজিনাল হলস্টাইন।
আচ্ছা, এই গরুটার জাতমান সম্পর্কে আমার দর্শকদের একটু বলবেন।
এটা একটা মনে করো যে ভালো পার্সেন্টেজের একটা ফ্রিজিয়ান বাচ্চা।
মানে একটা ভালো পার্সেন্টের মধ্যে একটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ চড়া রয়েছে।
হ্যাঁ, ফ্রিজিয়ান জাতের বাচ্চা, মানে মাজাটা কত চওড়া দেখো, গদ্দানটা অনেক ভারী, ঠিক আছে, মাজাটা অনেক ভারী,
জি, এবং স্ট্রেট রয়েছে
মানে একেবারে সোজা।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। পাগুলো যদি আপনাদেরকে একটু দেখাই দিই, পাগুলো অনেকটা মোটা মোটা রয়েছে।
হ্যাঁ, অনেক মোটা।
ভাই সিরিয়ালের 4 নাম্বার গরু, এটার বয়সটা কেমন আসবে?
এটা বয়স 14-15 মাসে হবে।
14 থেকে 15 মাস।
হ্যাঁ,
মানে এভারেজে এগুলোর একই বয়স, ওই পরের গুলোর একটু বেশি হতে পারে।
লাস্টে দুইটা গরুর একটু বেশি বয়স আছে।
আচ্ছা, তো সিরিয়ালের 4 নাম্বারটার কেমন দাম পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটার দাম পড়বে 86,000।
86,000। আচ্ছা, এখানেও সামান্য কিছু কথা বলে আমার দর্শক নিতে পারবে।
হ্যাঁ,
আসলে জাতমানের উপরে ভিত্তি করে কিন্তু দামটা একটু বৃদ্ধি হয় আর কি সচরাচর। তো ভাই সিরিয়ালের 5 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি ভাই, 4 এবং 5 একই কোয়ালিটির ষাঁড় বাচ্চা। এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, চামড়াটা তো লুজ হবে।
হ্যাঁ হ্যাঁ, চামড়া লুজ, এটা সবাই মাত্র কালেকশন করা হলো। আমি কিনা দামের কথা আর বলবো না, ঠিক আছে?
আচ্ছা, এইটাই সুন্দর কালেকশন। জি,
এই যে, ঠিক আছে, মাজাটা অনেক ভারী।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আর কোনো দর্শক ভাই যদি চায় যে এই দুইটা জোড়া হিসাবে নিবে, সেক্ষেত্রে কিন্তু সুন্দর হবে জোড়াটা।
হ্যাঁ অবশ্যই জোড়া ফেলবে আশা করা যায়।
মাশাআল্লাহ দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং পিছন সাইড থেকে মাজার শেপ, বরঞ্চ এটার থেকে এটা আরো উষার বেশি।
হ্যাঁ উষার আছে। হ্যাঁ
এটার বয়সটাও তো এভারেজে 14-15 মাস, একই রকম।
এভারেজে একই হবে আর কি, দাদা 15-20 দিন বা এক মাস ডিফারেন্স হইতে পারে, যেহেতু আমাদের কেনা জিনিস, ঠিক আছে।
জি জি জি, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একই রকম কিন্তু দুইটা। ভাই এটার সিঙ্গেলি দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে 90,000।
90,000 টাকা। আর কোনো দর্শক ভাই যদি জোড়া হিসেবে নেয় তাহলে যদি আপনার কাছে যদি থাকে তাহলে সেক্ষেত্রে আপনি আলোচনা সাপেক্ষে দিয়ে দিবেন আর কি।
এটা আলোচনা সাপেক্ষে করা যাবে। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এক এক করে আমরা 5টা করে দেখাই দিলাম ভাই। সিরিয়ালের 6 নম্বরে কালোর মধ্যে কুচকুচে কালো, এইটার কি জাতের গরু?
এটা একটা খুব ভালো পার্সেন্টেজ একটা অস্ট্রেলিয়ান বাচ্চা।
অস্ট্রেলিয়ান একটা ভালো পার্সেন্টের বাচ্চা।
এটার চাইতে কিন্তু বয়স এটার কম।
এটার কম বয়স কিন্তু উঁচাও তো বেশি দেখতে পাচ্ছি।
হ্যাঁ বয়স কম আছে। হ্যাঁ উঁচা লম্বা সব দিকে অনেক বড় হবে।
আচ্ছা, এইটার বয়সটা কতদিন হবে তাহলে ভাইয়া?
এটা বয়স 14 মাস হবে সর্বোচ্চ, 14 মাস, 13.5 14 এরকম।
সর্বোচ্চ 14 মাস হবে। আর দর্শক দেখতে পাচ্ছেন 13.5 14 মাস। মাশাআল্লাহ পিছনের চামড়াটাও অনেক লুজ, কারণ আমি নিজেই দেখতেছি।
অনেক, হ্যাঁ অনেক, দুই সাইডে একসাথে টানলেও দেখা যাচ্ছে।
মাশাআল্লাহ সুন্দর দেখা যাচ্ছে। তো এটা সিরিয়ালের 6 নাম্বার বাচ্চা ভাইয়া। এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে 92,000।
92,000 পড়বে। এখানেও আমার দর্শক ভাই কথা বলে নিতে পারবে আর কি।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, তো ভাই তারপরে যেটা দেখতে পাচ্ছি এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ এটা আর এটা জোড়ায় আছে, ঠিক আছে, হ্যাঁ জোড়া, জোড়াতে আর কি।
আচ্ছা, জোড়া হিসেবে দিবেন। তো এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান জাত মনে হয়,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ এটা একটু সাদার পার্সেন্টেজ একটু বেশি আছে এটাই, ঠিক আছে।
দুইটাই হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা,
আর দুইটাই একই কোয়ালিটির একই বাচ্চা।
একই বাচ্চা। বয়সটা কেমন করে আসবে ভাইয়া?
বয়স তোমার 14-15 মাস এরকম।
এই দুইটারও 14-15 মাস।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 14 থেকে 15 মাস করে কিন্তু বয়স হবে। পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে। এই সাইড থেকে আমরা এটা একটু দেখাই দিই। এটাতে সাদার প্রিন্টটা বেশি।
হ্যাঁ এটা সাদার প্রিন্টটা বেশি,
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু সাদার প্রিন্টটা বেশি, আর এটাতে কিন্তু আবার কালোর প্রিন্টটা বেশি, মানে একদম জোড়া মিলানো।
কালোর প্রিন্টটা বেশি এটাতে দেখো। হ্যাঁ জোড়া,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তবে দুইটাই একদম খামার উপযোগী বাচ্চা। তো বয়সটা তো ভাইয়া বলেই দিল 14 থেকে 15 মাস করে। কেমন দাম পড়বে ভাইয়া?
এটা জোড়া পড়বে 1,95,000 টাকা।
1,95,000 টাকা জোড়া পড়বে।
জোড়ায় কাস্টমার আছে জন্য জোড়াতে দামটা চাইলাম, ঠিক আছে।
এখানে আচ্ছা আচ্ছা, কাস্টমার রয়েছে।
হ্যাঁ জোড়ার কাস্টমার আছে, দুইটা জোড়ায় দাম হচ্ছে।
আচ্ছা, দর্শক দেখতে পারলেন 1,95,000 টাকা কিন্তু ভাইয়ার আস্কিং প্রাইস। এটা কিন্তু ফিক্সড রেট না, এখানেও আপনারা কথা বলে দেখে শুনে নিতে পারবেন আর কি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ভাইয়া এক এক করে তো আমরা 8টা করে দেখাই দিলাম।
8টা দেখাইলাম।
তো তারপরে সিরিয়ালের 9 নাম্বার গরু, বিগ বডির গরু,
হ্যাঁ এটা সর্বোচ্চ হাই বডির গরু আর কি। আর গরুটা সর্বোচ্চ ভালো পার্সেন্টেজের একটা বাচ্চা।
জাতমান সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ এটা আসলে আমাদের বাংলাদেশে আসলে 100 তো পার্সেন্ট হয় না, সর্বোচ্চ হয়তো তোমার ষাঁড় গরুর মধ্যে হয়তো 85-86 এমন হইতে পারে, এই সর্বোচ্চ পার্সেন্টেজ তুমি এর মধ্যে পাবা।
হয় না? জি জি জি। আচ্ছা, সর্বোচ্চ পার্সেন্ট এর মধ্যে পাবো।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায়।
আচ্ছা, তো এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স তোমার 14 থেকে 15 মাসের ভিতরেই আছে।
14 থেকে 15 মাসের মধ্যে এর বয়স থাকবে। দর্শক দেখতে পাচ্ছেন 14 থেকে 15 মাসের ভিতরে থাকবে নাকি এটার বয়স। এর শিংটা পর্যন্ত কিন্তু সাদা, মাশাআল্লাহ।
সাদা, মাথা ঠোঁট গোলাও সব গোলাপি, ঠিক আছে, ছোট গরু, হ্যাঁ একেবারে স্ট্রেট।
আচ্ছা, স্ট্রেট ফরওয়ার্ড একটা গরু, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু একটা ষাঁড় বাচ্চা। আর ভাইয়া যেহেতু এটা একটু বড় সড়ো আকৃতির, আর এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে তোমার 1,15,000 টাকা।
1,15,000। আর এটা উঁচু কিন্তু অনেকটা উঁচু রয়েছে মাটি থেকে, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন।
ভাই এ গরু আছে ভাই,
তো তারপরে যেটা দেখতে পাচ্ছি ভাইয়া, একই কোয়ালিটির বাচ্চা,
এটাও আজকে কিনা এই বাচ্চাটা।
এই বাচ্চাটা আজকে কিনা।
হ্যাঁ
আচ্ছা, এইটার মূলত যাচ্ছে সম্পর্কে বলবো।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা। আর বয়সটা কেমন আসবে এটা?
এটার বয়স হয় 13 থেকে 14 মাস এরকমই।
13 থেকে 14 মাস বয়স হবে আর কি। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 13 থেকে 14 মাস বয়সে কিন্তু একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। মাথার অংশে কিন্তু এটার কালো কালো আছে, সুন্দর দেখা যায়।
কালো আছে আর কলি শিং আছে, মানে গৃহস্থ বাড়ি থেকে নিয়ে আসে ওইগুলো সব ওই রকমই আছে এখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুমি তো দেখলে যে ওখানে একটা আছে, এখানে একটা, দুইটা গরু আছে।
জি জি জি। তো ভাই এটা চামড়াটা একটু পিছন থেকে একটু দেখায় দেন।
হ্যাঁ দেখাও, এই যে দেখো খুব ভালো খুব।
মাশাআল্লাহ, পিছনের চামড়াটাও লুজ, অনেকটা লুজ রয়েছে। তো ভাই এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে 1,05,000 টাকা।
1,05,000। আর এটা 1,15,000।
15
আচ্ছা, আর ওই জোড়া হিসেবে যেটা দিলাম ওটা হচ্ছে 1,95,000।
95। হ্যাঁ
তো সেভাবে আমার দর্শকদের তো সব গরুগুলোরই দরদাম জানাই দিলাম ভাইয়া। নিয়মিতভাবে যেহেতু আপনার এখানে আসা হয় প্রত্যেক সপ্তাহে, আজকে করা হয় বুধবারে, মানে কালকে ছাড়া হয় আর কি। তো দর্শকদের উদ্দেশ্যে, তারপরে আপনার নতুন দর্শকদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দেবেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পাশে আমার বাসা।
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা ভাইয়া?
মোবাইল নাম্বার 01724306312।
ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বার, তো এই নাম্বারে যোগাযোগ করলে আমার দর্শক ভাই আপনাকে পাবে আর কি।
হ্যাঁ আছে হোয়াটসঅ্যাপ। হ্যাঁ ইনশাল্লাহ পাবে।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।